হ্যালো বন্ধুরা, welcome to fresh new blog. আজকে একটু নন্দনে গেলাম। নন্দনে গিয়ে জানলাম যে নন্দনে শীঘ্রই কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল আরম্ভ হতে চলেছে। তো সেই জন্য চারিদিকটা বেশ সুন্দর করে সাজানো গোছানো হচ্ছে। ভেতরে ঢুকেই দেখলাম যে দাদারা এখানে বেশ কিছু কাজবাজ করছে। এখানে বাঁশ টাস দিয়ে মাঠ টাটগুলো ঘেরা হচ্ছে। চারিদিকে সবাই এখানে বসেও আছে, কাজ কাজ করা হচ্ছে। আর এখানে বেশ সুন্দর একটা জিনিস বানানো হয়েছে। তো সাত তারিখ গেলেই এখানে সব কিছু দেখা যাবে। আর সামনের দিকেও বেশ কিছু দাদারা তাদের এখানে কাজ বাজ সারছে, কারণ নন্দনে তাড়াতাড়ি আমাদের ফিল্ম ফেস্টিভ্যাল আরম্ভ হতে চলেছে। আর এই ফিল্ম ফেস্টিভ্যালটা আরম্ভ হবে সাত তারিখ থেকে আর চলবে তেরোই তারিখ, মানে সাতই নভেম্বর থেকে তেরো তারিখ অবধি চলবে। সেই জন্য নন্দনের ভেতরে খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, যাতে আমরা ফিল্ম ফেস্টিভ্যালটা নন্দনে আনন্দ করতে পারি। প্রতি বছরই নন্দনে ফিল্ম ফেস্টিভ্যাল হয়। তো আমি ফিল্ম ফেস্টিভ্যাল আগে গিয়েছিলাম, তো সেই জন্য দেখলাম এখানে বেশ কাজবাজ করা হচ্ছে, কারণ সাত তারিখ থেকে আমাদের ফিল্ম।